أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. দুরুদ ও সালাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া সালামের উপর, 12 ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস কুতুব পীর আউলিয়া বুজুর্গ হোসেন সকলের উপর, হজরত মাওলানা খাজি রিয়াসাত আলী খান শাহজাহানপুরী রহমতুল্লাহর উপর, হজরত আসরার আলী ওরফে আমিনুদ্দিন সাহেব হানাফি রহমতুল্লাহ, হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। উপস্থিত প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী ও বিশ্ববাসী, আজ 13ই রবিউস সানি 1447 হিজরি, 22শে আশ্বিন 1432 বাংলা, 7ই অক্টোবর 2025 ইংরাজি, রোজ মঙ্গলবার। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। মানবতার কল্যাণ ও স্বাস্থ্য সেবার এবং পরামর্শ সেবার নিমিত্তে আজ ডায়াবেটিক্স নিয়ে কিছু কথা বলার চেষ্টা করছি। আল্লাহ পাক যদি তৌফিক দেন, তাইলে কিছু বলার চেষ্টা করব ইনশাল্লাহ। ডায়াবেটিক্স হলো এমন একটি দীর্ঘমেয়াদী রোগ, যেখানে শরীর ইনসুলিন নামক হরমোন ঠিকভাবে তৈরি করতে পারে না বা তৈরি হলেও তা ঠিকভাবে কাজ করতে পারে না বা কাজ করে না, ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। এরই নাম হলো ডায়াবেটিক্স। এই ডায়াবেটিক্স আজ আমাদের দেশের এক মহামারী, জটিল ব্যাধির নাম ডায়াবেটিক্স। আজ বাংলাদেশের ছোট বড়, গরিব ধনী, সর্বক্ষেত্রে আজ মানুষ ডায়াবেটিক্সের নিয়ে জটিলতার সম্মুখীন হচ্ছে এবং সঠিক কোনো চিকিৎসা এবং পরামর্শ না পেয়ে আজ বাংলাদেশের মানুষ দিশেহারা। কারণ বিশেষ করে অ্যালোপ্যাথিক প্যাথিতে ডায়াবেটিক্সের নির্মূলের সঠিক কোনো চিকিৎসা নেই বললে চলে। দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া এবং ডায়াবেটিক সমিতির মাধ্যমে বারবার পরীক্ষা নিরীক্ষা, এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ চলে যাচ্ছে, তারপরও ডায়াবেটিক্স নির্মূল হচ্ছে না। আসলে কি তাই? আসলে আল্লাহ পাক কোরআন এবং হাদিস পাকে আমরা যতটুকু জেনেছি অভিজ্ঞতার আলোকে, আল্লাহ পাক বলেছেন, আমি মানুষকে রোগ দিয়েছি আর রোগের ওষুধ দিয়েছি, আর এই ওষুধটা হলো ন্যাচারাল ওষুধ, যা মানব কল্যাণে আল্লাহ পাক মানবতার স্বাস্থ্য সুরক্ষার জন্য, স্বাস্থ্য সুরক্ষায় সুরক্ষিত হয়ে মানুষ যেন আল্লাহর ইবাদত করে, এই জন্য আল্লাহ পাক অশেষ বিশেষ নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। তো যাই হোক, এখন এই ডায়াবেটিক্সের, একজন মানুষের ডায়াবেটিক্স আছে কিভাবে বোঝা যাবে, এর কিছু লক্ষণসমূহ। ডায়াবেটিক্সের প্রথম যে প্রধান লক্ষণ সেটা হলো বারবার অর্থাৎ ঘন ঘন প্রস্রাব করা হয়, যেটাকে বাংলাতে বলা হয় বহুমূত্র, অর্থাৎ বারবার ঘন ঘন প্রস্রাব করা হয়। এমনকি বিশেষ করে রাতে ঘুম ভেঙ্গে প্রস্রাব করার প্রবণতা। নাম্বার 2, বেশি বেশি খিদা লাগা, খাওয়ার পরও বারবার খেতে ইচ্ছা করে, বারবার যেন খিদে লাগে, এটা দ্বিতীয়তম প্রধান লক্ষণ। তৃতীয়ত, অতিরিক্ত তৃষ্ণা। অতিরিক্ত তৃষ্ণা, পানির পিপাসা, একবার পানি খেলে যেন বারবার পানি খেতে ইচ্ছা করে, এবং ডায়াবেটিক্সের রোগ যখন আক্রমণ করে তখন সে অতিরিক্ত পানির তৃষ্ণায় রোগী ছটফট করে, প্রচুর পানির তৃষ্ণা লাগে এবং পানীয় পান করে। 4 নম্বর, অতিরিক্ত দুর্বলতা বা ক্লান্তি অনুভব করা। শারীরিকভাবে হঠাৎ করে মনে হচ্ছে যেন একটু বেশি দুর্বল লাগতেছে, ক্লান্তি লাগতেছে হঠাৎ। দৃষ্টিশক্তি ঝাপসা দেখা। অনেক সময় 5 নম্বর কারণ দৃষ্টিশক্তি। চোখে সাধারণত বয়স কম, কিন্তু চোখে মনে হয় মাঝে মাঝে হঠাৎ করে ঝাপসা, কেমন যেন মনে হচ্ছে যেন দৃষ্টিশক্তি কমে গিয়েছে, এরকমের।
ষষ্ঠ নম্বর কারণ লক্ষণ হচ্ছে ক্ষত বা ঘা তাড়াতাড়ি শুকাতে চায় না। দীর্ঘদিন চিকিৎসা, অ্যান্টিবায়োটিক, বহু ওষুধ খাওয়ার পরও খুব তাড়াতাড়ি শুকায় না, অনেক দীর্ঘ দিন সময় চলে যায়, তারপরও শুকায় না। এটা ডায়াবেটিক্সের আরেকটা বিশেষ লক্ষণ। সপ্তম নম্বর, ওজন কমে যাওয়া। ডায়াবেটিক্সের রুগীদের বিশেষ করে হঠাৎ করে রুগী খাইতেছে, পড়তেছে, চাকরি করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, কোনো অসুবিধা নাই, হঠাৎ করে দেখা যাবে যে রুগীর ওজন কমে গেছে। ৮ নম্বর, হাত পা অবশ হওয়া, ঝিনঝিন করা। প্রায় সময় দেখা যায় রুগীর হাত পা অবশ হয়ে যায়, পা ঝিনঝিন করে, এ সমস্ত বিভিন্ন লক্ষণ দেখা দেয়। ৯ নম্বর, ত্বকে চুলকানি এবং বিভিন্ন রকমের এই ধরনের দেখা দেয়, বিশেষ করে যৌনাঙ্গে এই চুলকানির প্রচুর বেড়ে যায়, যার কারণে রোগী অসুস্থতা বোধ করে। তো এখানে বিশেষ করে প্রাপ্ত বয়স্কদের এই ডায়াবেটিসটা বেশি হয়, বিশেষ করে ইনসুলিন ঠিকভাবে কাজ করে না, সেই জন্যই এই ডায়াবেটিক্সের বেশি হয়। এর জন্য বিশেষ করে আমাদের খাদ্যের কেমিক্যালযুক্ত খাবার এবং আমরা অনিয়মিত খাদ্যাভ্যাস এবং আমাদের অনিয়মিত নিদ্রা এবং অতিরিক্ত পরিশ্রম এবং মানসিক টেনশন, বিভিন্ন কারণে এই রোগগুলো আস্তে আস্তে জটিল থেকে জটিলতর হইতে থাকে। শিশু এবং তরুণদের মধ্যেও এই ডায়াবেটিক্স হতে পারে এবং এর মূল কারণ ইনসুলিন সম্পূর্ণ অনুপস্থিত থাকার কারণে শিশু এবং যুবকদেরও ডায়াবেটিক্স হতে পারে। এই ডায়াবেটিক্স থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র ন্যাচারালের কোনো বিকল্প নেই, কারণ আল্লাহ পাক মানুষকে রোগ দিয়েছেন এবং ন্যাচারালি রোগ মুক্তির ব্যবস্থাও দিয়েছেন। তো এখানে খাদ্য এবং পথ্যের দিকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, বিশেষ করে শাকসবজি খাওয়া লাগবে এবং পরিমিতভাবে ফল খেতে হবে এবং ভাত বা রুটি খাদ্য তুলনামূলকভাবে একটু ভাত খাওয়া, মানে একবেলা ভাত দুই বেলা রুটি খেতে হবে এবং চর্বি জাতীয় খাবারগুলা খাওয়া যাবে না, পানি খেতে হবে, অন্তত সর্বনিম্ন 2 থেকে 3 লিটার পানি সর্বনিম্ন খেতে হবে। তো বিশেষ করে যেই খাবারগুলা বর্জন করতে হবে, হ্যালো, হ্যালো, হ্যালো। বিশেষ করে খাদ্য, চিনিযুক্ত খাবারগুলা বর্জন করতে হবে, অতিরিক্ত ভাত খাওয়ার অভ্যাস পরিত্যাগ করতে হবে এবং বিশেষ করে ভাজা পোড়া, গরুর গোস্ত এই জাতীয় খাবারগুলা অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। অতিরিক্ত তেল, চর্বি, ঘি এগুলা খাওয়া বাদ দিতে হবে। মদ্যপান, ধূমপান এগুলা বাদ দিতে হবে। বিশেষ করে খাবারের মধ্যে তিনবার অধিক পরিমাণে খাবার না খেয়ে 5-6 বার অল্প অল্প করে খাবার খাওয়াটা প্রয়োজনীয়। সতর্কতা, এখানে অনেক সতর্কতার দরকার আছে। নিয়মিত মাঝে মাঝে ডায়াবেটিস পরীক্ষা করা প্রয়োজন। হালকা ব্যায়াম করুন সর্বনিম্ন 30 মিনিট। এবং আপনি দুইবার ব্যায়াম করতে পারেন, সকালে এবং রাতে। ওজন নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। অতিরিক্ত খাবার, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার খেয়ে শরীরকে ওজন বাড়ানোর প্রচেষ্টা থেকে বিরত থাকুন। মানসিক চাপ কমান। তো যাই হোক, যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে ডায়াবেটিক্স এমন একটা জটিল ব্যাধি যে দীর্ঘমেয়াদী, এর জন্য ন্যাচারাল সঠিক চিকিৎসা এবং সঠিক ওষুধ এবং সঠিক পথ্যের মাধ্যমে নির্মূল হওয়া সম্ভব ইনশাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, ডায়াবেটিক্সের মাত্রা যত বেশি হোক, 20, 30, 40 যাই হোক না কেন, সঠিক ওষুধ এবং সঠিক চিকিৎসা, সঠিক পথ্য যদি অনুসরণ করা যায়, তাইলে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডায়াবেটিক্সের মাত্রা নর্মালে চলে আসবে ইনশাল্লাহ। এই জন্য বিনীত অনুরোধ করছি, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস মোজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ। তো যাই হোক, এখানে ডায়াবেটিক্স নিয়ে আরেকটু কিছু কথা বলার আমাদের প্রয়োজন, কারণ আমাদের দেশে ডায়াবেটিক্স এমনভাবে ছড়িয়ে যাচ্ছে, এর থেকে রোধ করার জন্য দেশ ও জাতির কল্যাণে, মানবতার কল্যাণে আমাদেরকে এগিয়ে আসা উচিত। আমাদেরকে ব্যবসায়ী মনোভাব পরিহার করে মানবতার কল্যাণে আমাদের এগিয়ে আসা উচিত। কারণ ব্যবসা প্রাতিষ্ঠানিক এবং ব্যবসার চিন্তাভাবনা করে মানুষকে ক্ষতিগ্রস্ত করার পরামর্শ দেওয়া এবং চিকিৎসা করা, এর থেকে বিরত থাকার জন্য আমি বিনীতভাবে সকল চিকিৎসক এবং চিকিৎসক, ফার্মেসি হোল্ডার, প্রশাসন সবাইকেই আমি বিনীত অনুরোধ করব, সঠিক চিকিৎসা যাতে মানুষ পায় এবং সঠিক চিকিৎসার সঠিক উপযুক্ত কথাটা যেন আমরা বলতে পারি, আমরা এতে যেন দ্বিধাবোধ না করি। কারণ কাল কেয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে সবাইকে কৈফিয়ত দিতে হবে। কারণ এখানে চিকিৎসার জগতে ইউনানি আয়ুর্বেদের মাধ্যমে যে আজকে যে সমস্ত ডায়াবেটিক্সের জন্য বিভিন্ন ওষুধ, হোমিওপ্যাথিতে যে জার্মানি মাদার টিনচার আছে, আমাদের বাংলাদেশের যে বিভিন্ন ন্যাচারাল উপাদান আছে, যার মাধ্যমে বিভিন্ন কোম্পানি এই ওষুধগুলা ক্যাপসুল আকারে তৈরি করছেন, তা অনেকটাই কাজ। ইন্ডেক্স ল্যাবরেটরিজের ডায়াবিডেক্স, আর্গন ফার্মাসিউটিক্যালের ডায়াকেয়ার এবং বিভিন্ন কোম্পানির যে ওষুধগুলা, এর মাধ্যমে মোটামুটি কিছুটা উপকার হচ্ছে এবং জনগণ উপকৃত হচ্ছে। অতএব ইউনানি আয়ুর্বেদের গুরুত্ব দিয়ে এই ডায়াবেটিক্সের অপসারণের জন্য, বাংলাদেশ থেকে ডায়াবেটিক্সকে মুক্ত করার জন্য এবং ডায়াবেটিক্সের যে পার্সেন্টেজ এটাকে কমে আনার জন্য ন্যাচারাল ইউনানি আয়ুর্বেদ সঠিক চিকিৎসার কোনো বিকল্প নেই। তো আসুন আমরা সচেতন হই, আমরা নিজেকে সুরক্ষা করার চেষ্টা করি এবং দেশ ও জাতির কল্যাণে আমাদের মন মানসিকতা চেঞ্জ করি। যার যার অবস্থান থেকে ডাক্তার, চিকিৎসক, হাকিম, কবিরাজ এবং সাংবাদিক, প্রশাসন সবাইকেই ঐক্যবদ্ধভাবে মানবতার কল্যাণে এই ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ এবং ডায়াবেটিসকে বাংলাদেশ থেকে কমে আনার জন্য সার্বিকভাবে যার অবস্থান থেকে মানসিকভাবে সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।